এই দুইখানা মাল নিয়ে চলে আসলাম। ভেতরে একটা প্যান্ট আছে কার্গো আর একটা এই হুডি, ঠিক আছে। পাঁচ হাজার টাকার কেনাকাটায় দেড় হাজার টাকায় দিচ্ছে, ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
কিছুটা এইরকম লাগছে আমাকে দেখতে, ঠিক আছে। খারাপ লাগছে না, ভালোই লাগছে।
अच्छा।
দেখাশোনা চলছে, দেখা যাক কি কি নেওয়া যায়। শুভ সকাল, ঠিক আছে। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। ব্যাপার হচ্ছে আজকে এসেছিলাম রেশন তুলতে ওই পাশে, মাঠের পাশে। আর এইখানে মাঠে ভাই কুয়াশা দেখো, এক নাম্বার কুয়াশা। এই কুয়াশায় রিলস বানাতে হবে একটা গানে, ঠিক আছে। এ হচ্ছে দীপ। আমি আসতাম না কারণ সকালে ভাই আমার ঘুম ভাঙেনি। দীপ ফোন করে বললো যে রেশন দিচ্ছে আজকে, তো রেশন তুলতে হবে, ওর জন্য তাড়াতাড়ি আজকে টুপি টুপি পরে আসলাম। এই দেখো সামনে ওইখানটা হচ্ছে রেশন দিচ্ছে। আর এই হচ্ছে ঠান্ডা ব্রো, ঠান্ডা কুয়াশা গাইস। চলো একটু কুয়াশার ভিতরে একটু রিলস বানাইনি, ঠিক আছে। এখানে স্পোর্টস হয়েছিল মনে হয়। এই পাশে হচ্ছে স্কুল আছে, স্কুলের স্পোর্টস। এখানে ফুল টুল দিয়ে কি সাজিয়েছে কি জানি কিসের জন্য, আমি অত জানি না ভাই। এই স্কুলে পড়তাম ছোটোবেলায়।
A few moments later.
আমাদের রেশন তোলা কমপ্লিট, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি চা খেতে। সকাল সকাল অনেক বছর পর আজকে উঠেছি। আর এই হচ্ছে আমাদের বাবুসোনাদার বাড়ি, ঠিক আছে। স্যার একদম দোতলা বাড়ি হাঁকিয়ে দিয়েছে ভিআইপি করে। এরকম একটা বাড়ি একদিন আমারও হবে, চলো কোনো ব্যাপার না। এখন যাচ্ছি একটু চা খেতে। দেখো কুয়াশাটা আজকে পড়েছে এই লেভেলের, তোমাদের তো দেখালামই। তো গাইস মানে রেশন টেশন তুলে বাড়ি গেলাম, ঠিক আছে। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে এখন আবার বিক্রম ফোন করলো, ফোন করে বলছে যে রানাঘাট যাবে, ওর ব্যাংকে কি সমস্যা হয়েছে, ওর জন্য এখন আবার রানাঘাট যাচ্ছি। মাল গেছে হচ্ছে তেল ভরতে পেট্রোল পাম্পে। আর আজকের কুয়াশাটা মানে একেবারে অপূর্ব কুয়াশা, অপূর্ব। এখন থেকে সকাল সকাল উঠবো, শীত চলে যাচ্ছে তো, এই শীতটা একটু উপভোগ করতে হবে। তো ভাই সাহেব গায়ে হ্যাঁ তেল ভরনে কে লিয়ে, তেল ভর কে আয়ে ফির হাম যায়। চলো ঠান্ডা আজকে চরম ঠান্ডা, চরম। তো আমাদের ব্যাংকের কাজ মিটে গেছে এক ঘন্টার পরে। এখন আবার যেতে হবে সাপ্লাই অফিসে। সাপ্লাই অফিসে যেতে হবে কারণ হচ্ছে বৌদির এসি লাগাইছে তো, বৌদি বড় লোক, বৌদি আমার। তো সেই এসি লোড করাতে দিয়েছিল আজ থেকে এক মাস না দুই মাস আগে, তো সেখান থেকে ফোন করেছিল, আমার আর খেয়ালও নেই। তো এখন যেতে হবে সাপ্লাই অফিসে, চলো যাই দেখি। চলো দেখি রাস্তায় পুলিশ আছে নাকি একটু দেখে নি। হ্যাঁ পুলিশ আবার খুব গেজি করে তো, আমাদের কাছে হেলমেট আছে অবশ্য। আজকে সারাদিন ঘুরেই বেড়াচ্ছি, ঠিক আছে। আজকে হচ্ছে আমাদের ঘোড়া লগ্নে জন্ম হয়েছে, কি ভুংচাং বলছি, ঘোড়া লগ্ন না, আজকের দিনটা হচ্ছে ঘোড়া তিথি, ঠিক আছে, ঘোড়া তিথি। আজকে সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি, রেশন তুলতে গেলাম, আবার এখন যাচ্ছি বীরনগর শুয়োর আনতে। শুয়োর শুয়োর গাই শুয়োর। পিছনে ডিএমকে বসিয়ে নিয়েছি, তো একবারে শুয়োরের কাছে গিয়ে দেখা হচ্ছে। মিনি vlog তো এখানটা থেকে বানাবে। মিনি vlog গাড়ি চলে এসেছি শুয়োরের কাছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বীরনগরের হাট, বীরনগরের মধুর হাট। এই হচ্ছে আমাদের ডিএম, আমরা ডিএমকে নিয়ে চলে এসেছি হাটে। ও ডিএম, ডিএম নাকি শুয়োর খাবে আজকে, ওর জন্য ডিএমকে নিয়ে শুয়োর। আর শুয়োর কোথায় আছে তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে সব চটি মটি বিক্রি হচ্ছে, এখানে গাছ টাছ। আর শুয়োরটা হচ্ছে এই যে লাল টোঙের ভিতরে শুয়োর। তো আমরা যাবো একটু পরে সেই শুয়োরের কাছে। আর এটা হচ্ছে বীরনগর পৌরসভা নাকি জানি না এদিকে, হ্যাঁ পৌরসভার। এখানে ফুল গাছ বিক্রি হচ্ছে। আমাদের বিক্রম আবার এসেছে ফুল গাছ কিনতে। ওই আমাদের বিকিউ মিউজিক অফিসিয়াল গেছিলো পার্কিং করতে গাড়ি, এই যে এই যে আসছে। চলো গাইজ শুয়োরের কাছে গিয়ে দেখাবে আবার। তো গাইজ বিকিউ মিউজিক অফিসিয়াল এই যে এই গাছগুলো নিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে গোলাপ ফুল গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য, মানে কিনতে হবে না, ওর জন্য নিয়ে নিল। আর এটা হচ্ছে কি কি ফুল এটা ভাই? সাদা চন্দ্রমল্লিকা। আর এখানে দেখছে গাঁদা ফুল নেবে না কি নেবে, গ্যাদা গ্যাদা। এই হচ্ছে ফুলের কালেকশন। বাহ ডেম,
A few moments later.
এই হচ্ছে ফুলের বাজার, ঠিক আছে। এই হচ্ছে, আর এই যে এই যে এই যে পাঁচশো টাকার ফুল কিনেছে ছেলেটা আজকে, নতুন ছাদ দিয়েছে তো ওর জন্য বাড়িটা হচ্ছে সাজাবে, ওর জন্য পাঁচশো টাকার গোলাপ কিনেছে ছেলেটা, নাকি ডিএম? গোলাপ না মানে হরেক মাল। এখানে হচ্ছে চন্দ্রমল্লিকার বাজার, আর ওখানটা হচ্ছে গোলাপ আছে, আর কি কি বেশ জন্য আছে আমি অত নাম জানি না ভাই, ফুলের নাম অত জানি না। এই দেখো ছেলেটা খুবই খুশি পাঁচশো টাকার ফুল কিনে। তো চলো এবার দেখি আমাদের কি খাওয়াই, ঠিক আছে। আমরা যখন কারোর কাজে যাই তখন আমাদের খাওয়াতে হয়, এটা হচ্ছে নিয়ম। তো চলো গাইস,
খাওয়া দাওয়া করে গেছিলাম বাড়িতে, ঠিক আছে। তো বাড়ি যাওয়ার পরে আবার এই দেখো সন্ধেবেলা আবার বেরিয়ে গেছি বড়দাকে নিয়ে taherpur, ঠিক আছে। তো taherpur এসেছিলাম trends এ, কারণ কী সব অফার চলছিল নাকি।
আমরা আবার এই শুভ সন্ধ্যায় চলে এসেছি trends এ, ঠিক আছে। তো trends এ আজকে নাকি শুনছি, কালকে বড়দার কাছে ফোন করেছিল যে পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে দেড় হাজার টাকায় পাওয়া যাবে। তো আমরা চলে এসেছি, ইতিমধ্যে দেখাশোনা চলছে, দেখা যাক কি কি নেওয়া যায়। হ্যাঁ কিন্তু আমার ভাল লাগছে না এটা।
এটা ভালো কালার, ইউনিক জিনিস।
হুম
এই আলোয় বেশি গ্লেজি লাগে।
দেখা যাক, প্রথমে এখন এক ঘন্টা করে দেখবো আগে কি আছে কোন জায়গায়, তারপর দশ মিনিটের ভিতরে টান টান উঠাবো, বিল করবো, চলে যাবো, ঠিক আছে।
পাঁচ হাজার টাকার মাল যদি দেড় হাজার টাকায় দেয় কে না নেবে বলো?
ये बड़ी अच्छी बात कही आप।
না একটু দেখতে হবে, চলো আগে একটু দেখিনি, হ্যাঁ তারপরে তোমাদের আবার দেখাচ্ছি, আগে আমি দেখিনি।
এই দুইখানা মাল নিয়ে চলে আসলাম। ভেতরে একটা প্যান্ট আছে কার্গো আর একটা এই হুডি, ঠিক আছে। মানে ভিতরে এসে দেখলাম মানে সব প্রোডাক্টের উপরে না কিছু কিছু প্রোডাক্ট আর মহিলাদের সব প্রোডাক্ট, মহিলাদেরও সব প্রোডাক্ট বলা যাবে না, মানে কিছু কিছু প্রোডাক্টের উপরে এরা পাঁচ হাজার টাকার কেনাকাটায় দেড় হাজার টাকায় দিচ্ছে, ঠিক আছে। তো কালকে ফোন করে বললো যে হ্যাঁ দাদা কোনো সমস্যা নেই চলে আসো, হ্যাঁ না তা না, কিন্তু এসে দেখে এই স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে। তো দেখা যাচ্ছে এটা হচ্ছে নেভি ব্লু, এর রং মং উঠে যাবে নাকি? চলো গাইস একটু পরে নিয়ে আগে, হ্যাঁ চলো গাইস। কিছুটা এইরকম লাগছে আমাকে দেখতে, ঠিক আছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো এই দুটো না ঠিক আছে, তাও নেওয়া যায়, কিন্তু এর সাথে পাঁচ হাজার টাকা বিল করতে হবে। নিচের প্যান্টটা মনে করো কত বলো তো, প্যান্টটা হচ্ছে সতেরোশো টাকা, ঠিক আছে, আর এই হুডিটা ওই দেড় হাজার টাকা মতো। তো চলো দেখি বড়দা আবার কি নাই, আমার এ দুটো ঠিক আছে, নেওয়া যেতে পারে, কী বলো গাইস? চলো এবার খুলে ফেলি, সব এখানে রেখেছি, এগুলো আবার পড়তে হবে, মানে ঝামেলা। শীতকালে এসব trends এ যে কোনো শপিং মলে এসে এরকম ইয়ে করা মানে চেঞ্জ করা মানে বিশাল একটা ঝামেলা। চলো গাইস।